ব্যাপারটা এরকম আরো যতদিনে সিনেমা মুক্তি পেয়েছে সে প্রচুর পরিমাণে উৎসাহ নিয়ে দর্শকের কাছে আসে কথা বলে এবং প্রত্যেকটা আহ যতগুলো প্রিমিয়ার শো হয় প্রত্যেকটাতে থাকে তো আমার মনে হয় না যে সে কাউকে দেখে বা কিছু করে এরকম করছে আমি ভাই যেটা বললো আমি যাতে একদমই অবগত ছিলাম না যে সে একটু শিখ তো শিখ থাকলে তো আই থিঙ্ক আসা পসিবল না আসলে একমত সবার যে সব গল্প পছন্দ হবে এরকম তো না আসলে ব্যাপারটা আর আমাদের গল্পটা আসলে যেই পর্যায়ে বা যেই জেনারেশনটা আমরা এখন বানিয়েছি সো প্রচুর মানে দর্শকরা পছন্দ করছে বলেই আসলে শো হাউসফুল হচ্ছে এবং সেকেন্ড হচ্ছে শো বাড়ানো হয়েছে এত যদি মিশ্র প্রতিক্রিয়া বা নেগেটিভিটি যদি একটু বেশিই থাকতো আমার মনে হয় না আমরা এই ভাইবটা প্রেতাম আর দর্শকের যারা জার্নালিস্ট ভাই বোনেরা আছেন আপনারা নিজেরাই তো দেখছেন যে আমরা সোশ্যাল মিডিয়াতেই দেখতে পাচ্ছি যে বের হওয়ার পর দর্শকের রিভিউ তো আমরা সেটা অনেক বেশি ভালো পাচ্ছি এবং দর্শকই বলছে যে শো আরও বাড়ানো উচিত তো ওই পর্যায়ে পছন্দ করেছে বিধায়ী এটা তারা চা। এখানে তো আসলে আমাদের কোনো হাত নেই আর আমরা এটাও ভাববো না যে আমাদের গল্প সবার পছন্দ হতে হবে সবার ভালো লাগছে আসলে প্রথম আমার নায়ক ছিল কাজল লেখায় শরীফুল রাজ দ্বিতীয় সিনেমায় আমি নীল চক্রে আরফিন শুভকে পেয়েছি তো আমার কাছে এটা আসলে খুবই ভালো লাগার বিষয় এক একটা ভালো লাগার মানুষের সাথে আমার কাজ হচ্ছে আর ছোটোবেলা থেকেই তাকে আমার এটা বলতে বলতে আমি আসলে সবাই হাতে জেনে গেছি প্রচুর পরিমাণে ভালো লাগে তাকে তো তার সাথে কাজ করে পেরে খুবই আনন্দ হচ্ছে এবং আমি আমি খুবই নার্ভাস ছিলাম যে আমাদের জুটিটাকে দর্শক কতটা পছন্দ করে অতটুকু কেমিস্ট্রি নেই আমাদের সিনেমায় কিন্তু যতটুকু আছে দর্শক লুকে নিয়েছে গানটা পছন্দ করেছে সে তার জায়গা থেকে যতটুকু অভিনয় করেছে আমি আমার জায়গা থেকে যতটুকু অভিনয় করেছি দর্শক প্রচুর প্রশংসা করছে সো আমরা যে কষ্ট করে কাজ করেছি দিন শেষে আমরা এটাই চাইছিলাম যে আমাদের কাজ পছন্দ করুক আমাদের চরিত্রটাকে ভালোবাসুক মাসা এত সুন্দর করে গান গিয়েছে তার গানটা দর্শক পছন্দ করুক তো আমরা সব কিছু পজিটিভভাবেই পাচ্ছি তো আর আর আরও অনেকটা দিন এখনও বাকি আছে পাঁচ দিন এখনো পর্যন্ত এসে দর্শকের যে পরিমাণে প্রতিক্রিয়া ভালো প্রতিক্রিয়া এবং ভালো ওরা বলছে তাদের গল্পটা অনেক ভালো লেগেছে আমাদের ম্যাসেজটা যেটা আমরা দিতে চেয়েছি সেটা ওরা প্রপারলি ওয়েতে কানেক্ট করতে পেরেছে তো সব মিলে আসলে ভালো লাগছে কারণ সব পজিটিভ ওয়েতেই যাচ্ছে